আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো
masala pasta recipe.
খুবই টেস্টি এবং মজাদার একটা রেসিপি। আমি এখানে প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল এবং লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। জলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি pasta.
প্রথমে pasta টা আমি সেদ্ধ করে নেব। pasta গুলো আমি ঢেলে দিচ্ছি। pasta খেতে খুবই ভালো লাগে, বাচ্চা বড় সকলেই খেতে খুবই পছন্দ করেন। আর এইভাবে pasta স্টেপ বাই স্টেপ বানালে খুবই টেস্টি লাগবে।
তার জন্য এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আমি pasta গুলো ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। pasta টা আমার প্রায় হয়ে এসেছে, আমি এটা নেড়ে দিচ্ছি।
আমি চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। pasta টা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা
ছেঁকে নেব। আমি এটা নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব।
একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। ভেজিটেবল অয়েল
দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি।
একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে।
ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে।
কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন গাজর, ক্যাপসিকাম, টমেটো। আমি এইগুলো অ্যাড করব।
পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর, কুচি করে রাখা গাজর।
গাজরটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া
করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম এবং গাজর রান্না করে নেব,
আমি কিছুক্ষণ কারণ এগুলো একটু শক্ত।
কিছুক্ষণ রান্না করলে এটা সেদ্ধ হয়ে আসবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। ক্যাপসিকাম এবং টমেটো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব।
কিছু পরিমাণ সেদ্ধ হয়ে আসবে, ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ।
লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন।
এবার এটা আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 2 মিনিট পর। গাজর এবং ক্যাপসিকাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আমি আবারও নেড়ে দিচ্ছি। এবার
pasta টা দিয়ে দিচ্ছি। pasta টা আমি জল ঝরিয়ে রেখেছি, pasta টা ঢেলে দিলাম। pasta টা আমি ভেজিটেবলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি রান্নাটা লো ফ্লেমে করছি। আপনারা এইভাবে বাড়িতে খুবই ভালো লাগবে।
বানাবেন,
খুবই সুস্বাদু একটা রেসিপি, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
এইভাবে pasta রান্না করে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন,
বাচ্চারা খুবই পছন্দ করবে। pasta টা আমি কিছুক্ষণ খুব ভালোভাবে রান্না করে নিয়েছি।
এবার আমি এর মধ্যে অ্যাড করব সয়া সস।
1 চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি।
সয়া সস দিয়ে pasta র সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এর মধ্যে আপনারা চিলি সসও অ্যাড করতে পারেন।
আমি এখানে চিলি সস দিচ্ছি না, আমি এর মধ্যে অ্যাড করব টমেটো সস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণে টমেটো সস। টমেটো সস দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে
এবার এর মধ্যে আমি
pasta র মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি pasta মশলা। pasta মশলা আমি খুব ভালোভাবে pasta র সঙ্গে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুবই সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। খুবই টেস্টি একটা রেসিপি।
আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
pasta দেখতে সুন্দর যেমন হয়েছে তেমনি খেতে খুবই টেস্টি।
আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ বানাবেন,
খেতে খুবই টেস্টি লাগবে। খুবই মজাদার একটা রেসিপি। খুব ভালোভাবে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দরভাবে রান্নাটা হয়েছে।
কেমন হয়েছে
এই pasta recipe আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।